আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি ব্র্যান্ডের ওভেন দেখব?
ভাই আজকে রাখছি Sharp ওভেনের জন্য বেস্ট কোম্পানি বাংলাদেশের Sharp। আপনার যারা চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাংলাদেশের ভিতরে, তাদের জন্য আমি সাজেস্ট করবো তারা micro oven, oven with grill with convection যত ধরনের আইটেম সহ চান বা সিঙ্গেল সিঙ্গেল আইটেম চান, সবচেয়ে বেস্ট হবে Sharp কোম্পানি।
Sharp ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো কোনটা দিয়ে কি কাজ হবে ভাইয়া?
আমি আপনার একটু ওভেনের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। ওভেনটা হচ্ছে আমি একটু ফার্স্ট ইন্ট্রোডিউস করে, কাস্টমার এখানে কনফিউজ থাকে যে আসলে ওভেনে কেমনে কী কী হয়।
আচ্ছা
ওভেনে তিনটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে শুধু মাইক্রোওয়েভ, যেটা কাজ শুধু গরম করা, আর একটা মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, যেখানে আপনার গরমের পাশাপাশি গ্রিল কিছু অটোমেনও করতে পারবেন, আর একটা microwave oven with grill and convection, যেটা কাজ হচ্ছে আপনার গরমের পাশাপাশি খাবার গ্রিল করতে পারবেন, প্লাস বেকিং করতে পারবেন এবং রান্না বাড়া কুকিং সব করতে পারবেন।
আচ্ছা, গ্রিল। আচ্ছা আচ্ছা, কনভেনশন, মানে A to Z সব কাজ করা যাবে,
100% ন্যাচারাল কালার সহ যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কনভেকশন ওভেন। এক কনভেকশন ওভেনে আপনার গরমের পাশাপাশি কেক, বিস্কিট, পিৎজা, মুরগি গ্রিল, চিকেন গ্রিল, ফিশ grill এবং বেকিং কুকিং সব করতে পারবেন।
অল ওভার কাজ করা যাবে।
আর যারা আপনার চাচ্ছেন কনভেকশন রান্না বাড়া ছাড়া, তারা হচ্ছে এই ওভেনগুলো রাখছি micro oven with grill with auto menu.
Grill, Auto menu,
এগুলো কাজ হচ্ছে আপনার খাবার গরম করতে পারবেন, পাশাপাশি গ্রিল কেক টেক করতে পারবেন, 70% কালার আসবে। এবং কিছু অটো মেনু আছে, সেমন আপনার পিৎজা, তারপর আপনার যেখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর আপনার এখানে সবজি আছে, তারপর আপনার যে আপনার কাপ কেক আছে, এগুলো করতে পারবেন আপনার 70% ন্যাচারাল কালার সহ।
ন্যাচারাল কালার সহ। ওকে, অটো মেনুতে
তো আমি আজকে দুইটা টাইপের ওভেন রাখছি, একটা হচ্ছে আপনার মাইক্রো প্লাস গ্রিল, আমি এখান থেকে শুরু করি। এটা হচ্ছে শার্পের 25 লিটার, বাসা বাড়ির জন্য স্ট্যান্ডার্ড সাইজ যেটা 25 লিটার, মডেলটা হচ্ছে R75।
25 লিটার, মানে 25 লিটার।
আমি বক্সে ইন্ট্রোডিউস করে দেবো না। এই ওভেনটার সুবিধা হচ্ছে যারা বাসা বাড়িতে যাচ্ছেন, আমি একটা বাসা বাড়িতে ওভেন নিব গরম করার জন্য, পাশাপাশি বাসায় বাচ্চা আছে তারা কিছু গ্রিল টিল কেক টেক করে খেতে চায়, সেটা এখানে করতে পারবেন। এরপরে কিছু অটোমেন এখানে করতে পারবেন। আর আমি একটু এখানে এটা ফলো করে দেখেন, এই ওভেনের সাইজটা দেখেন, হ্যাঁ ফুড সিস্টেম, এই গরমের জন্য অপশন থাকবে, প্লাস আপনার কি গ্রিল করতে পারবেন।
পুশ সিস্টেম এটা না? পুশ সিস্টেম, গ্রিল করার জন্য অপশন থাকবে।
এই ওভেনগুলো আপনার অ্যাডভান্টেজ হচ্ছে আপনার এই আউট যে বাইরে কালারটা সম্পূর্ণ অ্যাশ কালার, লুকিংটা অনেক সুন্দর। আর ভিতরে হচ্ছে আপনার এক্সট্রা কোটেড করা আছে।
আচ্ছা আচ্ছা, কোটেড করা আছে,
এই কোটেডটার কাজ হচ্ছে আপনার অনেক সময় গ্রিল করার পরে তেল মাংস ছিটতে পারে, আপনার কেক বানানোর পরে কিছু অংশ ছিটতে পারে, ওগুলোর কাজ হচ্ছে আপনার ওয়াশ করার জন্য কাপড়টা মোছা দিবেন, চকচক হয়ে যাবে, ওয়াশটার ঝামেলা থাকবে না।
রাইট। টিস্যুটা মুছে নিলে এসে পড়বে সব।
হ্যাঁ, আর আরেকটা কথা আপনি ইনশিওর করি, আপনি এখানে একটু ফলো করে দেখেন, একটু ক্যামেরাটা জুম করে দেখান, এই প্রোডাক্টগুলোর যাবতীয় আপডেট ইনফরমেশন সব এখানে দেওয়া আছে।
রাইট
আমি একটা কথা ফার্স্টেই বলছি একটু, যে আপনারা যারা চাচ্ছেন অথেন্টিক শার্পের প্রোডাক্ট তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডেমরা ক্রোকারিজ নিউ মার্কেটে আমি শার্পের অথরাইজ সাব ডিলার। আমার কাছে শার্পের ওভেনগুলো অথেন্টিক এবং আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন।
রাইট,
তো এই 25 যেটা, এটার মধ্যে আপনি এখানে একটু ফলো করে দেখেন, গরম করার জন্য অপশন দেওয়া আছে, পাশাপাশি আপনার গ্রিল করার অপশন দেওয়া আছে, গ্রিল অপশন দেওয়া আছে। এরপরে কিছু যারা অটো মেনু করতে চান তারা এখানে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর ওভেনটার উপর একটা হালকা কয়েল দেওয়া থাকবে, এই কয়েলের কাজ হচ্ছে আপনার কয়েলটা ইনসাইডে থাকবে, কাজ হচ্ছে আপনার 70% কালারটা প্রডিউস করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে কয়েলগুলা ঢেকে দিছে, কয়েলগুলা দেখা যাবে না, হিডেন করে দিছে।
হ্যাঁ, ডেকে দিচ্ছে এটা হচ্ছে আপনার 70% কালার পর্যন্ত আসবে।
হুম,
শার্পের বাসা বাড়ির জন্য যারা চাচ্ছেন একটা ওভেন নেওয়ার জন্য, এই হচ্ছে শার্পের একদম পারফেক্ট একটা সলিউশন।
আমি আপনার পাশাপাশি মডেলটা দেখিয়ে দিই। শার্পের 25 litre capacity, model R75 MTS, 2024-এ যে আপডেট শার্প ওভেনটা করছে লাস্ট আওয়ারে, তা হচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
একবার আপডেট সিস্টেম, ফুড সিস্টেম, এখানে আপনার মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিলের অপশন আছে।
হুম হুম
এরপরে পাশাপাশি কিছু অটো মেনু করতে পারবেন। এই প্রোডাক্টগুলোতে কোম্পানি থেকে অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2 বছর যে কোনো সমস্যা হোক আমরা ফ্রি অফ কস্টে একেবারে টোটাল ঠিক করে দেবো। এরপরে after 3 year service free warranty থাকবে। তো এই সময়টা যদি কোনো সমস্যা আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো, যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে টাকা দিতে হবে।
ওকে। আচ্ছা, ওয়াট কত এটা?
এটা হচ্ছে আপনার যখন আপনারা মাইক্রোওয়েভে যাবেন 900 ওয়াট টানবে, যারা যখন গ্রিলে যাবেন 1000 ওয়াট টানবে, 1000 ওয়াট, আর মাইক্রোওয়েভে 900 ওয়াট টানবে।
900 ওয়াট, মানে গ্রিল অপশনে গেলে 1000 ওয়াট টানবে, 900 ওয়াট টানবে।
ফুল প্রোডাক্টের ওজন আছে 15.6 কেজি।
আচ্ছা, 15.6 KG।
Auto program set up করা আছে, চাইল্ড লক সিস্টেম সেট আছে, 25 লিটার ক্যাপাসিটি।
হুম
আর এটা ফ্ল্যাগটা হবে 3 পিন ফ্ল্যাগ।
আচ্ছা, ডিটেলস দেওয়া আছে, 3 পিন।
এই 3 পিনের কাজ হচ্ছে আপনার ভোল্টেজ আপ ডাউন করলে যে শর্ট সার্কিটগুলো হয় এটা এখানে মেনটেন্স করবে, কোনো প্রেশার ওভেনে গায়ে আসবে না। আর এই কারণে এই প্রযুক্তিগুলোর কারণে শার্প ওভেনগুলো 10 বছরের কিছু হয়ও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, রাইট।
তো এটা হচ্ছে গিয়ে আমি একটু পাশে প্রাইসটা বলে দিই।
হুম
এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 19,500 টাকা।
আচ্ছা,
আমাদের অফার প্রাইস থাকবে অনলি 17,500 টাকা। আমি একটু আপনার ডিসকাউন্টটা বলে দিই, যে আমি সবসময় একটা কথা বলে দিই, যারা আমার রিভিউগুলো দেখেন, আমি এখানে শার্প প্রোডাক্টগুলোর অথরাইজ ডিলার, সাব ডিলার, আমার কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
17,500 টাকা। আচ্ছা আচ্ছা
তবে আমরা কোম্পানির প্রাইস থেকে কিছুটা অনার করে দিই। সেটা কীভাবে করি, আমাদের সেল প্রচুর হয়, আমি একটা এটা আমরা বলি আমরা কমিশন বেসিসে বিজনেস করি, কিছু কমিশন রেখে দিই, কিছু ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
তো এই কারণে খুব বেশি ডিসকাউন্ট আসলে দেওয়া যায় না, তবে আমরা চেষ্টা করি একটা প্রপার ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা,
19,500 টাকা কোম্পানির রেট, আজকে ডিসকাউন্ট থাকবে অনলি 2,000 টাকা
মানে এটা নিলে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
ডিসকাউন্ট, দাম পড়বে 17,500 টাকা। যারা এটার পর একটু বড় পরিসরে চাচ্ছেন এবং অনেক রেস্টুরেন্ট পারপাসে চাচ্ছেন, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তারা সেম অপশন সেম কাছাকাছি গেটআপের হচ্ছে 34 লিটার, সাইজ একটু বড় হবে, ভিতরে স্পেস বড় হবে, 34 লিটার।
একটু বড় দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা, সাইজটা বড়, একটা 25 লিটার, একটা হচ্ছে 34 লিটার।
এটা হচ্ছে গিয়ে সাইজ একটু বড় হবে, আপনার সেম অপশনগুলো করতে পারবেন, গরমের পাশাপাশি গ্রিল করতে পারবেন, অটোমেনু করতে পারবেন।
ওকে, হুম গ্রিল করতে পারবেন।
এখানে ফলো করে দেখেন, একটু ফলো করে দেখেন, এখানে এই যে এখানে সেম কাপ কেক করতে পারবেন, সবজি করতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন, আপনার চাপটা কিচেন চাপ করতে পারবেন, এখানে আপনার বিভিন্ন ফুডস করতে পারবেন, পিৎজা করতে পারবেন, স্যুপ করতে পারবেন, এভরিথিং সব কিছু এখানে অটোমেনু করা আছে।
হুম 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 চাপ টাপ করতে পারবেন, ফ্রুটস করতে পারবেন, স্যুপ, চা সব কিছু করতে পারবেন।
একটু এখানে ফলো করে দেখিয়ে দিই, এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন, অফিসিয়াল পাবেন।
হুম
সেটার হচ্ছে এখানে সকল ইনফরমেশন এখানে দেওয়া থাকবে।
দেওয়া আছে। ওকে,
এটা হচ্ছে আপনার ভিতরটা আপনার থাকবে আপনার কোটেড করা, আপনার বাইরেটা হচ্ছে আপনার অ্যাশ কালার থাকবে।
হুম অ্যাশ কালার,
আর এটার আবার কয়েলটা একটু ফলো করে দেখেন, এখানে একটা কয়েল দেওয়া আছে।
হুম
এই কয়েলের কাজ হচ্ছে আপনি বেকিং যে আইটেমগুলো করবেন সেটার কালারটা দিয়ে দেওয়া।
কালার দিবে, মানে অ্যাকুরেট কালারের জন্য।
এটার কারণে আপনার কালারটা পড়বে, হ্যাঁ আপনার অলমোস্ট 85% কালার আসবে আপনার।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার কি আপনার যে কোনো পিৎজা বা আপনার গ্রিল বা আপনার কাপ কেক এগুলো একেবারে কনফার্মলি করতে পারবেন, সেটা কমার্শিয়ালি হোক আর বাসা বাড়িতে হোক।
বা কেক বাসা বাড়ির জন্য
তবে নর্মালি এটা আমরা রাখি কমার্শিয়াল বেসমেন্টে, এবং যাদের বাসায় ফ্যামিলি মেম্বার বেশি বা কাজের বোধে ইউজ করে যত্ন কম হয়, তার এই প্রোডাক্টটা নিঃসন্দেহে চুজ করতে পারেন।
বা রেগুলার ইউজ হবে তাদের জন্য।
এটার মডেলটা আমি বলে দিই, এটার মডেলটা হচ্ছে গিয়ে এখানে ফলো করেন, শার্পের Microwave oven with grill, সাথে অটোমেনু থাকবে, 34 লিটার ক্যাপাসিটি থাকবে।
এটা হচ্ছে 34 litre. হুম হুম
সেম আপনার এখানে 1000 ওয়াট টানবে গরমের জন্য, 1500 1100 টানবে আপনার গ্রিলের জন্য।
আচ্ছা, গ্রিলের জন্য।
16.3 কেজি ওজন হবে, অটো প্রোগ্রাম সেট আপ করা আছে, চাইল্ড লক আছে, 34 লিটার। মডেল হবে R7780ST, একেবারে লেটেস্ট মডেল শার্পের।
আচ্ছা, ST,
যারা কমার্শিয়াল ইউজ করতে যাচ্ছেন এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করছেন তারা এটা নিঃসন্দেহে চুজ করতে পারেন।
ওকে ওকে,
এটা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে 24,500 টাকা। আমি আজকে এটাতে ডিসকাউন্ট দেবো 2,500 টাকা। তো এটাতে যে আপনার যারা এটা নেবেন আপনার অফিসিয়াল প্রাইস থাকবে 24,500 টাকা, আমাদের অফার প্রাইস থাকবে আপনার 2,500 টাকা অফার থাকবে, সেক্ষেত্রে দাম পড়বে আপনার 22,000 টাকা আমাদের অফার প্রাইস থাকবে।
2500 টাকা। ভাই এগুলোতে নাকি 1 মিনিটে চা কফি এগুলো তৈরি করা যায়,
এই ওভেনের কাজ হচ্ছে আপনি যেটা বলছি মাইক্রো ওভেনে আপনার খাবার গরম করবেন, সাপোজ গরম মাংসটা জমানো ঠান্ডা করবেন, প্লাস আপনার কফি করে খাবেন।
ফ্রিজের যেই মাংসটা আছে।
পানিটা বলে দিই আপনার, যারা পানি বা কফি গরম করে খাবেন বা খাবার গরম করে খাবেন, সিস্টেম হচ্ছে আপনার লাইনটা দিবেন, ফুল কিন্তু এলইডি ডিসপ্লে এখানে ফলো করে দেখেন, হ্যাঁ ডিসপ্লে ডিজিটাল, এই এটা প্রেস সিস্টেম, পুশ করলে খুলে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে দেখেন। আচ্ছা, পুশ করলে খুলবে, আবার চাপ দিলে লেগে যাবে।
আমি একটু দেখিয়ে দিই আপনাকে, এই যে পানিটা কিন্তু নর্মাল পানি, এটা আমি 1 মিনিটে এটা পানি খান বা কফি খান বা দুধ গরম করে খান, যে কোনো লিকুইড খাবার গরম করবেন, 1 মিনিটে একেবারে ফুটন্ত গরমটা হবে, যেটা আপনার হাত দিতে পারবেন না, শুয়ে শুয়ে খেতে হবে।
হুম, নর্মাল পানি, যেটাতে আপনি হাত দিতে পারবেন না।
আর সেট আপ কিন্তু একেবারে সহজ ইউজটা।
আচ্ছা আচ্ছা, সহজ, ওকে।
অনেকে বলে যে মাইক্রোওভেন আপনার ইউজ করা অনেক ক্রিটিক্যাল, একেবারে সহজ।
তো 1 মিনিটটা সেট আপ করবো কীভাবে আমরা?
এই দেখেন এখানে শুধু গরমের জন্য 1 মিনিট, যারা গ্রিল করবেন এই গ্রিল করে আপনি এখানে টাইম সেট আপ করা যায় 1 মিনিট 10 মিনিট।
আলাদা 1 মিনিটের জন্য দেওয়া আছে। জি,
যারা অটো মেনু করবেন এখানে সেট আপ করা যায়। আমি শুধু গরমে গেলাম, জাস্ট এখানে একটা প্রেস করে দিবেন 1 মিনিট, এই দেখেন এখানে শো হবে এবং টাইমটা শেষ হওয়ার পরে এই ডিভাইসটা নিজে নিজে সিগন্যাল দিবে যে খাবারটা হয়ে গেছে, খাবারটা বাইর করে ফেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ঠিক, 1 মিনিট হতে থাক। পাশে পরবর্তী যে ওভেনটা আছে এটা আমরা দেখতে চাই থাকি।
আর এগুলো হচ্ছে আমি বলি যারা চাচ্ছেন বাসা বাড়িতে রান্না বাড়া সহ, মানে কনভেকশন, গরুর মাংস রান্না করবেন, খাসির বুনা রান্না করবেন, বুনা খিচুড়ি রান্না করবেন, বিভিন্ন মাছের তরকারি রান্না করবেন, যারা কনভেকশন চাচ্ছেন, যেমন দেশের বাইরে মানুষ কনভেকশন রান্না বাড়া করে খায়, এটা হচ্ছে এই কাজটা।
মাল্টি কাজের জন্য কনভেকশন ওভেন। আচ্ছা, কনভেকশন ওভেন।
এটাতে আপনার গরমের পাশাপাশি গ্রিল করতে পারবেন, আপনার পাশাপাশি কেক, বিস্কিট, পিৎজা 100% কাঁচা কালারটা করতে পারবেন। এরপরে যারা চাচ্ছেন রান্না বাড়া করার জন্য যে কুকিং সহ, তারা এই ওভেনে চুজ করতে পারেন।
হুম, আচ্ছা, কনভেকশন ওভেন যেটা।
শার্পের কনভেকশনে আপনার মডেল অনেকগুলো হয়, আমি আজকে রাখছি একটা 25 লিটার স্ট্যান্ডার্ড সাইজ, যারা একটু বড় চাচ্ছেন তাদের 32 লিটার স্ট্যান্ডার্ড সাইজ।
হুম, আচ্ছা, 25 লিটার এবং 32 লিটার।
25 যেটা আমি আপনার এটা সম্পর্কে বলে দিই যে এটাতে আপনার নর্মালি যে কোনো ধরনের খাবার টাবার গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, পাশাপাশি রান্না বাড়া করতে পারবেন।
25-এ রান্না বান্না করতে পারবেন যাদের অল্প অল্প দরকার।
এই বক্সটা ফলো করেন, শার্পের R84AOST, microwave টানবে 900 ওয়াট, গ্রিল টানবে 1400 ওয়াট, যখন কনভেকশন করবেন এখানে 2400 ওয়াট টানবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখানে আপনার ইজি ক্লিন সিস্টেম আছে, ভিতরটা হবে পুরো স্টেনলেস স্টিল এই ভিতরটা।
স্টেনলেস স্টিল, ওকে।
এরপর আপনার দুটো কয়েল সেট আপ থাকবে, আপনার পিছনে একটা কয়েল, উপরে একটা কয়েল, যে কয়েলের কাজ হচ্ছে আপনার 100% ন্যাচারাল কালারটা করে দেওয়া।
উপরেও কয়লা কালারটা দেওয়ার জন্য
5 পাওয়ার লেভেল থাকবে, অটো মেনু থাকবে, কিচেন টাইমার সিস্টেম থাকবে, চাইল্ড লক থাকবে, ক্যাপাসিটি হবে 25 লিটার, মডেল R84AOSTV।
25 লিটার। আচ্ছা, এটা প্রাইসটা পরে বলি, আমরা একটু দেখি পানিটা কতটুকু গরম হয়েছে। এটা হয়ে গেছে কিন্তু সিগন্যাল দিছে।
এটা 1 মিনিট হয়েছে, সিগন্যাল দিছে, আমি খুলে ফেললাম।
হুম হুম হুম
দেখেন পানিটা মোটামুটি ফুটন্ত কিন্তু হয়ে গেছে এখানে।
ও দেখেন এটা আরেকটা সুবিধা আছে দর্শক, দেখেন পানিতে ধোয়া উঠে যেতেছে না,
একটু খুলে দেখেন, এই ভালো গরম পানিটা 1 মিনিটে কিন্তু ভালো গরম হয়ে যায়।
অনেক গরম হয়েছে দেখেন, এই দেখেন একদম ধোয়া উঠে গেছে, যেটা আপনি ফু দিয়ে ফু দিয়ে চা কফি দুধ যাই করেন খেতে হবে।
1 মিনিটে যেই গরমটা আপনি করবেন এটা হচ্ছে আপনার ফুয়ে খেতে হবে, ইনস্ট্যান্ট খেতে পারবেন না।
এটা আরেকটা সুবিধা যেটা দেখলাম যে এটার বডিটা কিন্তু কম গরম হবে, আপনার পানিটা গরম হবে বেশি,
মাইক্রোওয়েভের কাছে আপনার খাবারের লেজারের মাধ্যমে খাবারের ভিতর থেকে গরমটা করে দিবে, যে কারণে আপনার কন্টেনারগুলো গরম হবে না, শুধু খাবারটা গরম হবে।
খাবারটা বেশি গরম হবে,
আর খাবারের গরমের কারণে আপনার ওই তাপে বডিটা হালকা গরম হবে।
বডিটা হালকা একটু গরম হবে।
আর এর আমি এটা একটা ফ্যাসিলিটি বলে দিই, অনেকে ফ্রিজে যে চাকা মাংসটা আছে না, জমানো মাংসটা, আমরা বাসায় কী করি, ফ্রোজেন মাংসটা নামিয়ে আপনার পানিতে ভিজে রাখি, সেক্ষেত্রে 10 মিনিট 15-20 মিনিট লাগে।
ফ্রোজেন করা যে মাংসটা থাকে,
এই ওভেনে ওই মাংসটা 1 থেকে 3 মিনিটে পুরো একদম গল গলে হয়ে যাবে। এখানে ডিফ্রস্টের ফাংশন দেওয়া আছে, এখানে যে দেখেন এখানে ডিফ্রস্টের ফাংশন আছে।
ওরে চমৎকার সিস্টেম, ডিপ ফ্রোস্ট সিস্টেম আছে।
জাস্ট এখানে খাবারটা দিয়ে পরিমাণ অনুসারে কেজি অনুসারে এখানে টাইম সেট আপ করে দিবেন, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট দিয়ে স্টার্ট দিয়ে দিবেন, অটোমেটিক আপনার 2 থেকে 3 মিনিটে মাংস একদম গলগলে হয়ে যাবে। এই অপশন থাকবে।
ওকে, তো ঠিক আছে, তো আমরা কনভেকশনে চলে যাই। তো দেখেন এতক্ষণ দেখাতেছিলাম, তো দর্শক এটা কিন্তু আপনার কনভেকশন যে ওভেনগুলো আছে এটা কিন্তু এটা হবে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে।
আমি একটু ইন্ট্রোডিউস ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে জাপানিজ টেকনোলজি হবে, বাট অ্যাসেম্বলিং হবে চায়না।
ও
আর শার্পের এই প্রোডাক্টগুলো হচ্ছে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি সেলর।
আচ্ছা আচ্ছা, দেখছেন লেখাই আছে 120 মিলিয়ন সেল্ড, দেখেন
বাংলাদেশের বাজারে এই প্রোডাক্টগুলো প্রচুর চলে, ভাইরাল প্রোডাক্ট। Microwave oven with grill and convection, model হবে R84AOSTV।
right,
এটা হচ্ছে রেগুলার প্রাইস, পাশে প্রাইসটা বলে দিতে সহজ হয়ে যাবে। এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 29,500 টাকা, 25 লিটার।
রাইট, 25 লিটার, ওকে,
আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে 3,000 টাকা, দাম থাকবে অনলি 26,500 টাকা। 500 টাকায় আপনার যারা চাচ্ছেন শার্পের R84 একটা কমন প্রোডাক্ট নেওয়ার জন্য, কনভেকশন সব কিছু করার জন্য মাত্র 26,500 টাকা ইনভেস্ট করে একটা অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন 2 বছর ওয়ারেন্টি সহ।
26,500 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যারা একটু বড় পরিসরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার এই ওভেনটা শার্পের R92,
আর একটু বড় যাদের দরকার R92,
R92 microwave 1000 watt টানবে, গ্রিল 1100 ওয়াট টানবে, টোটাল 2100 ওয়াট টানবে। সেম ইজি ক্লিন ফাংশন আছে, ভিতরটা সেম স্টেনলেস স্টিল হবে, এই ভিতরটা একটা গ্রিল করা ফাংশন দেওয়া থাকবে।
এটা হচ্ছে এটা।
এরপর আপনার 10টা অটো প্রোগ্রাম থাকবে, 5 পাওয়ার লেভেল থাকবে, কিচেন টাইমার থাকবে, চাইল্ড লক থাকবে, লিটার হবে 32 লিটার।
আচ্ছা আচ্ছা, 32 লিটার, এটা হচ্ছে নিচেরটা,
মডেল হচ্ছে গিয়ে R92AOSTV।
ওকে,
এই প্রোডাক্ট হচ্ছে কোম্পানির হচ্ছে অফিসিয়াল প্রাইস থাকবে 35,500 টাকা, কোম্পানির অফিসিয়াল প্রাইস। আমাদের ডিসকাউন্ট থাকবে অনলি 3,500 টাকা। এটা আমি আজকে অফার করে দিব অনলি 32,000 টাকা।
3,500, 32,000 টাকা। আচ্ছা, হুম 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 ফুল এসেছে,
এটা একটু ভিতরটা ফলো করে দেখেন, ফুল এসএসের হবে, উপর সাইডে একটা কয়েল থাকবে, যে কয়েলের কাজ হচ্ছে আপনার গ্রিল কয়েল থাকবে, খাবারটা আপনার একদম 100% ন্যাচারাল কালার করে দেওয়া।
রাইট, কালারটা আসবে।
আর যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া থাকবে, এই প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা আপনি এখানে জাজমেন্ট করে নিতে পারবেন।
এই যে
আমি একটা কথা বারে বারে বলি যে ডেমরা কুকারিজ 100% অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্টগুলো প্রডিউস করে থাকে। এই প্রোডাক্টগুলোতে অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি পাবেন উইথ স্পেয়ার পার্টস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আর আপনার আফটার 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে যেখানে বাসা হবে আমাদের নির্দিষ্ট জোন থেকে আমরা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ, একেবারে ফ্রিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, শর্টকাটে আমরা একটু চারটা ওভেনের প্রাইস আবার একটু রিমাইন্ড করে দিচ্ছি। যেটা আছে আপনাদের এই যে গ্রিন,
যারা 25 লিটার R75 নেবেন পুট সিস্টেম, এটা হচ্ছে দাম পড়বে অফার প্রাইস 17,500 টাকা আজকের অফার প্রাইস।
17,500 টাকা, এই যে এটা,
যারা বড় চাচ্ছেন আপনার R77 34 litre, এটা থাকবে অফার প্রাইস অনলি 22,500 টাকা।
34 লিটার 22,500 টাকা। ওকে,
যারা কনভেকশন চাচ্ছেন আপনার 25 লিটার আর 84 মডেল যেটা, এটা থাকবে অফার প্রাইস 26,500 টাকা।
আচ্ছা
যারা বড় চাচ্ছেন R92 model 32 litre, এটার অফার প্রাইস থাকবে 32,000 টাকা।
32 litre. আচ্ছা, চমৎকার ওভেনগুলো নিব কীভাবে ভাইয়া?
আপনার আমাদের হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় ডেমরা কোকারিজে আমাদের তিনটা শোরুম আছে এখানে। একটা হচ্ছে আপনার 88 89 একটা শোরুম, আর একটা হবে 113 নম্বর নিচতলা। এটা নির্দিষ্ট নাম্বার আছে, যারা এসে নিতে চাবেন ফোন দিয়ে আসবেন, প্রোডাক্ট দেখে আমাকে দেখে তারপর এখান থেকে প্রোডাক্ট চেক করে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান, যাদের বাসা ঢাকার ভিতরে থাকবে, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দেবেন, মডেল কনফার্ম করে দিবেন, প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দেবো, প্রোডাক্ট বাসায় বুঝে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি 400।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যারা প্রবাসী কাস্টমার আছে দেশের বাইরে থেকে অর্ডার করেন, তাদের জন্য কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট দেখে অর্ডার করার আগে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম হুম
সাপোজ আপনার প্রত্যেকটা বুঝে 2000 অ্যাডভান্স করবেন, তবে অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আমাদের ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার শোরুম দেখবেন, দেন অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, বাকিটা কন্ডিশন বেসিসে সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক আপনার সুইটেবল মতো দিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে বাকিটা দিবেন ডেলিভারি চার্জ সহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো শেয়ার করার জন্য। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা।